রবিউল মাস শুরু হয়েছে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চাই কিভাবে রসুল করিম সদস্য প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারি শুধু রবি কেন এই প্রশ্ন আমাদের বছর জুড়ে হওয়া উচিত রবিউল এলে গান রবিউল গেলে তোমায় ভুলে যাই এটি আমাদের হওয়া উচিত নয় যাই হোক নবী করিম সাদাম প্রতি ভালোবাসা এটা শুধু রবিউল আউ্বাল নয় বছর জুড়ে আমাদের থাকতে হবে এবং এই ভালোবাসাটা আমাদের নাজাতের মূল মন্ত্র মন্ত্রী নবী সাল্লামের প্রতি ভালোবাসার দাবি হিসাবে আমরা আহ দাবিতে আমরা সত্যবাদী হওয়ার জন্য তার অনুকরণ করাটা সবচেয়ে বেশি জরুরি এবং ভালোবাসা বৃদ্ধি করবার জন্য তার সম্পর্কে জানার কোন বিকল্প নেই আপনি যত বেশি তার সিরাত নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন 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 স্টাডি তত বেশি প্রতি আপনি আকৃষ্ট হবেন তত বেশি আপনি তার দিকে ধাবিত হবেন তত বেশি আপনি তার তার প্রতি ভালোবাসা আপনার মধ্যে বৃদ্ধি পাবে কারণ তার গুণা গুণ গুণা গুণ গুণগান যখন আপনি জানবেন তার গুণাবলী তার বৈশিষ্ট্য তার জীবন চরিত তার জীবন চরিত্রের মাধুর্য এগুলো যত বেশি আপনি জানতে পারবেন তত বেশি আপনি স্বাভাবিকভাবে তার প্রতি অনুরক্ত এবং তার ভালোবাসায় শিখতে হবেন সো তার ভালোবাসা বৃদ্ধি করবার জন্য এই কাজটি করবেন এর বাইরে আল্লাহমাতাল্লাহ কাছে আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা চেয়ে দোয়া করার শিক্ষাও তিনি দিয়েছেন দিয়েছেন সেটি আপনি পড়বেন আল্লাহ আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই ওয়াহুক বা এবং আপনাকে যারা ভালোবাসেন সেই মানুষগুলোর ভালোবাসা চাই এখানে বিশালাম ভালোবাসাও চলে আসবে বিদায় সেটি আপনি করবেন না বিশাল জীবনে পড়বেন তার জীবন চরিত পড়বেন এই সালা তার প্রতি ভালোবাসা বৃদ্ধি হবে